Hello everyone, good morning, welcome my new blog video. আর এখন হচ্ছে সকাল সাড়ে এগারোটা বাজে, আর এখন আমি এসেছি রান্নাঘরে। আজকে লেট হয়ে গেল কারণ আজকে আমার শাশুড়ি মা গিয়েছিলেন বাজারে, এই এই মাত্র এলো, আর এখন আমি রান্না চাপিয়েছি। আর এখন একটু বসিয়ে দিয়েছি ম্যাগি, কারণ সকাল থেকে কিছু খাওয়া খাওয়া হয়নি, আর এখন খাবো। আর এখানে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি এগুলো ছেঁকে নিচ্ছি। তো এবার আগে হচ্ছে মাংসটা করে নেব, তারপরে করবো চিংড়ি মাছ। মাংস করার জন্য ফার্স্টে তেলে তেজপাতা আর হচ্ছে কি না দারচিনি লবঙ্গ ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। দেন তারপরে দেবো মশলাগুলো। আর মশলাটা ততক্ষণই কষাবো। ও দেখেছো আমার মাম্মাম কি চিল্লাচ্ছে? তো ততক্ষণ মশলাটা কষাবো যতক্ষণ না তেল বেরোয়। কি বাবা, দেখেছো আমার মাম্মাম কেমন চিল্লাচ্ছে? তো এইদিকে আমার হচ্ছে মশলা কষাতে থাকি, আর ওইদিকে আমি চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিই। তো এখানে আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার দিব হচ্ছে কি না মাংসগুলো। তো মাংসগুলো দিয়ে আমি জলটা ঢেলে দেবো, কারণ আমরা এরকম করেই মাংসটা করি, কারণ জল দিয়ে আগে সিদ্ধ করে নিই, তারপরে হচ্ছে কষাই। তো এটা ভালো, মানে মাংসটা খুব টেস্টি হয়েছিল। মানে হচ্ছে কিনা মাংসটা কালকে করেছি আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। মাংসটা খুব টেস্টি হয়েছিল খেতে। তো এই যে এরকম কষিয়ে নিই, দিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে চিংড়ি মাছটা পাশের গ্যাসটায় চাপাবো। তো এদিকে এই যে আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। তো এবার এই যে কড়াই বসিয়ে নিলাম, কড়াইটা গরম হোক, দিয়ে তেল দিয়ে দেবো কড়াইয়ে। এই যে তেল দেওয়া হয়ে গেছে। আর ও হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি কি রান্না করবো আজকে। আজকে করবো চিংড়ি মাছ, গলদা চিংড়ি, আর করবো হচ্ছে খাসির মাংস, পাটের শাক। আর কিছু করবো না, এই তিনটে পদই, বেশি কিছু আর পারছি না, এমনিতেই বেলা হয়ে গিয়েছে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ, তেজপাতা, টমেটো দেওয়া হয়ে গিয়েছে। তো এগুলো ভালো করে লাল করে ভেজে নেব। দেন তারপরে দেবো হচ্ছে মশলাগুলো। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এবার দেবো হচ্ছে, এর মধ্যে আছে লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ বাটা। তারপরে এক এক করে দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো।
তো এগুলো দেওয়া হয়ে হয়ে গিয়েছে হচ্ছে। এবার আমি নাড়িয়ে নিয়ে দেন একটুখানি কষিয়ে দেন জল ঢেলে দেবো। তারপরে জলটা ফুটে গেলে তারপর হচ্ছে, আর চিংড়ি মাছটা তো একটু শুকনো শুকনো করবো, সেই জন্য একটু হালকা করে জল দিয়ে দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে একটু মাখো মাখো করবো, সেই জন্যে জলটা ভালো করে একটু শুকিয়ে নেবো। দিয়ে তারপর হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর মাংসটা করবো একটু পাতলা করে, কারণ হচ্ছে গরমে বেশি তেল মশলা খাওয়া উচিত নয়, তো সেই জন্য একটু মাংসটা পাতলা করে করবো। তো এই যে আমার চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে ঝোলে, তো এটা ফুটবে, তারপর হচ্ছে কি না একটু ঝোলটা একটু মরবে, দেন হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই দেখো মাংস, মাংসটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হচ্ছে কি না সিদ্ধ হলেই হয়ে যাবে পুরোটা। তো এই দেখো এখানে একটু স্লো মোশন দেখো মাংসটা কেমন ফুটছে। কার কার খেতে মন চাইছে, কার কার জিভে জল আসছে আমাকে কমেন্টে জানিও। তো এই যে এদিকে দুটোই হচ্ছে। আর এই যে গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো চিংড়ি মাছটা। আর বলতেই তো ভুলে গেছি আমার শাশুড়ি বাজার থেকে কি কি করে নিয়ে এলো। এনেছে হচ্ছে কিনা মিষ্টি কুমড়ো মেয়ের জন্যে, তারপরে হচ্ছে কিনা বটবটি, পটল, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, তারপরে হচ্ছে লেবু, মাংস, চিংড়ি মাছ, আর কি আনলো আর মনে আসছে না। তো আর এইদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে শাক ভাজা করব, সেই জন্যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তেলে। দেন তারপর হচ্ছে পাটের শাকগুলো দিয়ে দেবো, দিয়ে হচ্ছে কিনা একটুখানি নেড়ে ছেড়ে তারপর নামিয়ে দেবো। তোমরা কারা পাটের শাক মানে লাল লাল করে ওরকম খেতে ভালো লাগে, নাকি হচ্ছে কিনা ভাজা ভাজা খেতে ভালোবাসে? আমার তো ভাজা ভাজা খেতেই ভালো লাগে। আমার কেমন একটা লাল লাল করলে কেমন একটা আমার ঘৃণা লাগে, সেই জন্যে হচ্ছে কি না আমার একটু ভাজা ভাজা হলেই ভালো লাগে পাটের শাকটা। তো আমার শাশুড়ি আবার হচ্ছে কি না ওরকম ভাজা ভাজা পছন্দ করে না, আমার শাশুড়ি আবার লাল লাল করে ওরকম পছন্দ করে, কিন্তু আমি ওরকম খাই না, আমার ভালো লাগে না। তো একটু ভাজা ভাজাও করবো, একটু দেখা যাক কী করি। তো এই যে শাকটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তো আবার আর একটু ঢাকা দিয়ে দেবো, তো কারণ জল আছে ভেতরে, জলটা একটু শুকোবে সেই জন্যে। তো এবার ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে মাংসটা দেখেছো কি সুন্দর কালার এসেছে না? তোমরা কে কে, তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে আমাকে কমেন্টে জানিও। ওহ কি দারুণ লাগছে না দেখতে।
এই যে আমার কষানো হয়ে গেছে, এবার হচ্ছে কি না আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু, এবার আলুগুলো দিয়ে দেবো, দেন একটু নাড়বো, দিয়ে হচ্ছে জল ঢেলে দেবো। আর এই যে এখানে আছে চর্বি, তোমরা চর্বি খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, আমার ভালো লাগে মোটামুটি। আর এই যে এখানে একটু দেখিয়ে নিচ্ছি কি কি রান্না করলাম, হয়ে গেছে। আর এই যে মাংস হয়ে গেছে, এবার চর্বিগুলো দিয়ে দেবো, কারণ আমরা চর্বি এরকম করে দিই, তাহলে এরকম করে দিলে কারণ আস্ত আস্ত থাকে চর্বিগুলো, গলে না, তো আমরা এরকম করেই দিই। লাস্টে নামানোর একটুখানি পাঁচ মিনিট আগে দিয়ে দিই, তো ভালো হয়ে যায় এরকম করে। এই যে মাংস নামিয়েও নিয়েছি। তো এবার এই রান্নাঘরটা পরিষ্কার করে নেব, মুছবো, আর দেন তারপরে হচ্ছে বাসনগুলো মেজে তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো। আর এই যে এদিকে হচ্ছে আমি লিচু খেলাম, লিচু এনেছিল আমার শাশুড়ি, হ্যাঁ লিচু এনেছিল।
এই যে খাবার নিয়ে চলে এসেছি। চর্বি খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও।
আর এই যে এখানে খেতে বসেছি, এই যে চর্বিটাকে দেখাচ্ছি, কার কার খেতে মন হচ্ছে কমেন্টে জানিও। এখানে নিয়েছি গন্ধরাজ লেবু, তারপরে হচ্ছে কিনা শাক ভাজা, আর হচ্ছে মাংস, আর কি ওর নাম চিংড়ি মাছ। আর এখানে আচার পরশু দিনকে করেছিলাম, তো এখানে হচ্ছে মশলা দিচ্ছি আচারে। আর এই যে এখানে সন্ধেবেলা হয়ে গেছে, মেলায় চলে এসেছি। মেলায় দেখেছো আজকে কত ভিড় হয়েছে, কারণ হচ্ছে আজকে শেষ শেষ, তাই জন্যে এত ভিড় হয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই বাই।